হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বক্স অফিসের নিরিখে দেব কোথাও একটা পোস্ট কোভিড এরাতে এগিয়ে গেছেন জিতের তুলনায়, এটা আমরা সকলে জানি। অনেকে হয়তো মানবে না, কিন্তু এটা কোথাও একটা গিয়ে ফ্যাক্ট। দেবদার প্রত্যেকটা ছবি দুর্দান্তভাবে পারফরমেন্স দিয়েছে, সেখানে জিৎদার কিছু ছবি দুর্দান্তভাবে পারফরমেন্স দিয়েছে, আবার কিছু ছবি সেরকম পারফরমেন্স দিতে পারেনি। এখন এটার পেছনে বিভিন্ন কারণ রয়েছে, কোনো একটা কারণের জন্য এই ঘটনা ঘটছে না, সেটা নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি, বিভিন্ন ভিডিওতে বিভিন্ন কারণ নিয়ে ব্যাখ্যা করেছি। একটা খুব বড় কারণ হচ্ছে জিদ্দা যে টার্গেট অডিয়েন্সটাকে মাথায় রেখে ছবি করছে, সেই অডিয়েন্সটার কাছাকাছি এখন সিনেমা হল নেই, বা সেই অডিয়েন্সটার জন্য বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি প্রচুর পরিমাণে ছবি করছে তা নয়, ফলে তো একটা অভ্যেস চলে গেছে, শুধুমাত্র জিদ্দা করছে, মাঝে সাঝে তার ছবি আসে, সেই অডিয়েন্সটা কোথাও একটা বিমুখ হয়ে গেছে। অন্যদিকে দেবদা যে অডিয়েন্সটা বর্তমানে প্রচণ্ড বেশি অ্যাক্টিভ বাংলা ছবি দেখতে যাওয়ার জন্য, তাদেরকে মাথায় রেখে ছবি করছে, এটা একটা মেজর কারণ। এই কারণ নিয়ে আলোচনা করেছি। আজকে যেটা নিয়ে আলোচনা করব, যেটা একটা ছবির বক্স অফিসের ক্ষেত্রে প্রচণ্ড বড় একটা ফ্যাক্টর, সেটা হচ্ছে কোন দিনে ছবিটা মুক্তি পাচ্ছে। এখন বাংলা ছবির ক্ষেত্রে যে দুটো দিন বা যে দুটো উইকেন্ড সব থেকে বড়, সেটা হচ্ছে একটা দুর্গাপুজো উইকেন্ড আর একটা হচ্ছে ক্রিসমাস উইকেন্ড। এই দুটো ফেস্টিভ্যাল রিলিজ যদি দেওয়া যায়, তাহলে সেই ছবিগুলোর বক্স অফিসে সফলতা পাওয়ার চান্সেস বেড়ে যায়, কারণ এই দুটো সময় সব থেকে বেশি বাঙালি বাড়ির থেকে বেরিয়ে হলে যায় এবং একটা ছবি দেখবার কথা ভাবে। তার সঙ্গে সঙ্গে বলা যেতে পারে নববর্ষের উইকেন্ডটাকে। এখন এই যে তিনটে সময় আপনারা দেখুন, পোস্ট কোভিড এরাতে জিদ্দা কিন্তু শেষ 3-4 বছর ধরে একটাই মাত্র ছবি মুক্তি দিয়েছে এই উইকেন্ডগুলোর মধ্যে, বাকি তার কোনো ছবি কিন্তু এই উইকেন্ডে মুক্তি পায়নি। চেঙ্গিজ কিংবা রাবণ, সেগুলো Eid release, festival release definitely, কিন্তু সেটা বাঙালির প্রধান ফেস্টিভ্যালগুলোর মধ্যে একটা নয়। অ্যাটলিস্ট সিনেমা দেখতে যান নিরিখে আমি বলতে পারি, ঈদের সময় প্রচুর অডিয়েন্স থাকে যারা হলে যায়, ছবি দেখে, প্রচুর কালেকশন দেয় 100%, কিন্তু বাঙালির মূল যে ফেস্টিভ্যালগুলো সেগুলোর মধ্যে কিন্তু সিনেমা দেখতে যান নিরিখে অ্যাটলিস্ট বলতে পারি দুর্গাপুজো এবং ক্রিসমাস, তার সঙ্গে সঙ্গে নববর্ষ, সেই সময়টাতে জিৎদার ছবি মুক্তি পাচ্ছে না। একমাত্র বাজি মুক্তি পেয়েছিল, যেটা একটা রিমেক ছবি, পিক কোভিড টাইমে, পোস্ট কোভিড এরা একদম পিক কোভিড, মানে মানুষ তখন হলে যাওয়ার কথা জাস্ট ভাবছেই না, তখন বড় বড় ছবি আসছে বলিউডে, সেগুলো মুখ থুবড়ে পড়ে যাচ্ছে। বাজি একটা রিমেক ছবি, সেটাকে মাথায় রেখে দুর্গাপুজোর উইকেন্ডটাকে ভুলভাবে ব্যাখ্যা করার জাস্ট কোনো অর্থ হয় না। জিৎদার উচিত দুর্গাপুজো, ক্রিসমাস, তার সঙ্গে সঙ্গে নববর্ষ, এই সময়গুলোকে টার্গেট করে ছবি নির্মাণ করা। আজকে কেন আপনি ফেস্টিভ্যাল রিলিজ দেন না? তার কারণ সেই সময় প্রচুর বড় বড় বাংলা ছবি মুক্তি পায়, অ্যাভয়েড করা সেই ছবিগুলোকে, সেই ছবিগুলোর সঙ্গে ডিরেক্ট ক্ল্যাশে গিয়ে নিজের ক্ষতি না করা বা শোজ সংখ্যার মধ্যে ভাগাভাগি হয়ে যাওয়া, এই বিষয়গুলোকে জাস্ট অ্যাভয়েড করা, ইগনোর করা, নিজের ছবিটা একটা আলাদা সময় আনা। জিৎদার কারণটা কি সেটা আমি ঠিকভাবে বলতে পারবো না, তবে মূলত ফেস্টিভ্যাল রিলিজ অ্যাভয়েড করা হয় ক্ল্যাশ অ্যাভয়েড করবার জন্য, অ্যাজ সিম্পল অ্যাজ that. কিন্তু ক্ল্যাশ কি সত্যিকারের অ্যাভয়েড করা যাচ্ছে? আজকে বুমেরাং ছবিটা আরও অনেক বেশি কালেকশন করতে পারতো, যে কালেকশনটা করেছে সেটার থেকেও বেটার কালেকশন করতে পারতো যদি অযোগ্য ছবিটা না আসতো, অযোগ্য ছবিটার সঙ্গে যদি ক্ল্যাশ না হতো, যদি পরের সপ্তাহে অথই ছবিটা না আসতো, যেটা এসভিএফ এর ছবি ভালো সংখ্যক শোজ পেয়েছে, তার সঙ্গে সঙ্গে চান্দু চ্যাম্পিয়নের মতন একটা বড় বলিউড ছবি না আসতো, সেক্ষেত্রে ডেফিনেটলি বুমেরাং ছবিটা আরও অনেক বেটার কালেকশন করতে পারতো। আজকে বুমেরাংয়ের মতন ছবির পারফেক্ট রিলিজের টাইম কোনটা? হয় দুর্গাপুজো নালে ক্রিসমাস। ভালো করে ভেবে দেখুন, ওই সময় এই ছবিটাকে কিন্তু মুক্তি দেওয়া উচিত ছিল। হ্যাঁ, বুমেরাংয়ের ক্ষেত্রে অনেকটা ডিলেড হয়ে গেছে, আরও আগে মুক্তি পাওয়ার কথা ছিল, তারপর মুক্তি পাচ্ছে, সেই প্রবলেমসগুলো ছিল। বুমেরাংকে আর হয়তো দুর্গাপুজোর সময়, ক্রিসমাসের সময় মুক্তি দেওয়া সম্ভব ছিল না মেকারদের পক্ষে, কিন্তু এই ধরনের ছবি ওই সময় মুক্তি পেলে ফুল পোটেনশিয়ালটা ব্যবসাটা রিচ করবে। বুমেরাংয়ের ক্ষেত্রে কোনো না কোনো রকমভাবে ক্ল্যাশ সেই অ্যাভয়েড করা গেলই না। মানুষের ক্ষেত্রে ভেবে দেখুন, টাইগার 3 এর সঙ্গে খুব কম গ্যাপে মুক্তি পেয়েছিল ছবিটা, এক সপ্তাহ পরেই অ্যানিম্যাল ছিল, তো সেই দুটো ছবিও রমরমিয়ে ওয়েস্ট বেঙ্গল থেকে কালেকশন করেছে। ফলত ক্ল্যাশ আপনি বছরে যে সময় মুক্তি দিন না কেন, এখন ছবির সংখ্যা এত বেশি বেড়ে গেছে, বলিউড, সাউথ, কেউ না কেউ ছবি আনবেই আগের সপ্তাহে, পরের সপ্তাহে, বা সেম উইকে ডিরেক্ট ক্ল্যাশ হবে। আপনি কোনো রকমভাবে ক্ল্যাশ তো অ্যাভয়েড করতে পারছেনই না। তাহলে বেটার অপশানটা কি? বেটার অপশানটা হচ্ছে এটাই যে আপনি দুর্গাপুজোর সময় ছবি মুক্তি দিন, আপনি ক্রিসমাসের সময় ছবি মুক্তি দিন, কারণ সেই সময় সব থেকে বেশি বাঙালি দর্শক বাড়ির থেকে বেরোয়, হলে যায়, ছবি দেখবার কথা ভাবে। ডেফিনেটলি অপশানস তাদের কাছে প্রচুর থাকে। সেরকমই অন্যান্য সময় বছরে বাঙালি হল থেকে মানে হলে যাই না, বাড়ির থেকে বেরোই না, সেখানে দাঁড়িয়ে ওই সময় দুটোতে প্রচুর বাঙালি বেরোয়, লোক সংখ্যাও বেড়ে যায়, ছবির সংখ্যাও বেড়ে যায়। তো রিস্ক নিতে হবে। জিৎদার 20 বছরের উপরে সুপারস্টারডম, আমি মনে করি না এটা যে ক্ল্যাশে এলে তার ছবি কম স্ক্রিনস পাবে। ঠিক সংখ্যক স্ক্রিনস সে পাবেই, সিঙ্গেল স্ক্রিনে দাবিয়ে শোজ পাবে, এ নিয়ে কোনো রকম সন্দেহ নেই। মাল্টিপ্লেক্সেসে হয়তো একটু কম পেলো, এটা হতে পারে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে তার দাবদাবা সবসময় ছিল, আছে বর্তমানে এবং ভবিষ্যতেও থাকবে। তো সেটা নিয়েও প্রেশার কিন্তু জিৎদার ওপরে আছে যে না ক্ল্যাশে এলে প্রবলেম হবে, আমি সেটা মনে করি না। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস ভেবে দেখতে হবে, যে কারণে শুরুতেই একদম আমি দেবের কথা বলেছিলাম। দেব, আপনারা দেখুন, পোস্ট কোভিড এরাতে তার 8টা ছবি মুক্তি পেয়েছে, 8টার মধ্যে 6টা ছবি, একটা হচ্ছে টনিক, একটা হচ্ছে গোলন্দাজ, একটা হচ্ছে প্রজাপতি, একটা হচ্ছে বাঘা যতীন, একটা হচ্ছে প্রধান এবং তার সঙ্গে সঙ্গে কাছের মানুষ। 6টা ছবি হয় ক্রিসমাসে অথবা দুর্গাপুজোতে মুক্তি পেয়েছে, 8টার মধ্যে 6টা। একমাত্র কিশমিশ ছবিটা, তার সঙ্গে সঙ্গে ব্যোমকেশ ছবিটা, একটা মুক্তি পেয়েছিল ঈদের সময়, একটা মুক্তি পেয়েছিল স্বাধীনতা দিবসের উইকেন্ডে। এই দুটো ছাড়া 8টার মধ্যে 6টা ছবি হয় ক্রিসমাসে নয় দুর্গাপুজোর সময়, যে সময় বাঙালি দর্শক সব থেকে বেশি হলে যায় এবং একটা সিনেমা দেখবার কথা ভাবে। তো আপনি 75% আপনার সিনেমা 8টার মধ্যে কভার করে নিচ্ছেন ওই দুটো উইকেন্ডের মধ্যে, ওই দুটো উইকেন্ডেই আনছেন, আপনার ছবি সাকসেস পাওয়ার সম্ভাবনা এমনিতেই বেশি হয়ে যাচ্ছে, অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো সেই একই কাজ জিৎদাকেও করতে হবে। বাঙালি দর্শক বর্তমানে মুখ ফিরিয়ে নিয়েছে, ফ্যামিলি অডিয়েন্স তারা কিছু পার্টিকুলার সময় বাড়ির থেকে বেরোয় এবং সেই সময় যারা ছবি আনবে তাদের ছবি সফলতার চান্সেস বেড়ে যাবে, অন্যান্য সময় যারা ছবি আনবে তাদের ছবির সফলতার চান্সেস কমে যাবে। এটাই হচ্ছে বাংলা কথা, এটাই হচ্ছে মোদ্দা কথা। অন্য সময় ছবি আনলে সেই ছবিকে সুপারহিট করানো, ব্লকবাস্টার করানো That is very very risky. মানে আপনারা দেখুন অযোগ্য ছবিটা, বুম্বাদা রয়েছে, ঋতুপর্ণা রয়েছেন, কৌশিক গাঙ্গুলির ছবি, 50তম ছবি তাদের, এটা একটা হিউজ হিউজ সেলিং পয়েন্ট ছিল ছবিটার। কিন্তু তা সত্ত্বেও সেই ছবিটা এখন অবধি 3 কোটি পার করেনি। সেরকম অন্ততপক্ষে কোনো নামি পত্রিকা থেকে আপডেট তো নেই যে ছবিটা 3 কোটি পার করে দিয়েছে। তাহলে ভেবে দেখুন, যখন একটা ছবি দুর্দান্ত চলছে সেটাও 3 কোটি পার করছে না। আর জিদ্দা একজন এমন সুপারস্টার, আপনারা তার যে কোনো ছবির দিকে তাকিয়ে দেখুন, ম্যাক্সিমাম ছবি দেখবেন আপনারা 3 কোটি প্লাস বাজেট। সেখানে এরকম সময় বছরে ছবি আনা, যে সময়টাতে মানে বক্স অফিসের পোটেনশিয়ালই নেই, সে যে কোনো ছবি এসে যাক না কেন, যদি না কোনো গ্রাউন্ড ব্রেকিং কোনো ছবি চলে আসে। আর সেরকম গ্রাউন্ড ব্রেকিং বাংলা ছবি খুব কম আসে, যেটা হঠাৎ করে আসবে, হঠাৎ করে কালেকশন করবে, হিউজ কালেকশন করে তারা বেরিয়ে যাবে, সেরকম কোনো কাস্টিং থাকবে না, তা সত্ত্বেও সেরকম গ্রাউন্ড ব্রেকিং ছবি হয় না সত্যি বলতে আমাদের বাংলাতে। হলে তো আমরাও খুব শিগগিরই মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি হয়ে যেতে পারতাম, সেটা আলাদা বিষয়। কিন্তু সেই সময় ছবি আনতে হবে, সেটা ক্রিসমাস হোক, দুর্গাপুজো হোক, যে সময়টাতে 3 কোটি প্লাস 4 কোটি প্লাস কালেকশন যেতে পারে ভালো ছবি বানালে, ওই নববর্ষের সময় মেনলি আমি বলবো দুর্গাপুজো এবং ক্রিসমাস। তো সেটার দিকটা একটু জিৎদার ভেবে দেখা দরকার। হ্যাঁ, জিদ্দা যদি আজকে ক্রিসমাস বা দুর্গাপুজো রিলিজ দেওয়া শুরু করে দেয়, সেক্ষেত্রে আমরা দেব ভার্সেস জিৎ দেখতে পেয়ে যাবো। সেটার একটা নিজস্ব মজা রয়েছে, ফ্যানদের একটা বাওয়াল হবে, সেটা আলাদা বিষয়। কিন্তু সেটা আসলে খুব যে হওয়া উচিত তাও আমি বলবো না, সেটারও নিজস্ব কিছু খারাপ দিক রয়েছে। দুজন সুপারস্টার বাংলার তার সামনাসামনি দাঁড়িয়ে গেলে প্রত্যেকটা ফেস্টিভ্যালে, কিন্তু সেটা নিজেদের মধ্যে একটা কোথাও আন্ডারস্ট্যান্ডিংও থাকা দরকার যে আচ্ছা কিছু ফেস্টিভ্যালে দেবদা আসবে, কিছু ফেস্টিভ্যালে জিদ্দা আসবে। আমি একসময় শুনেওছিলাম যে সেরকম কিছু একটা কথাবার্তা নিজেদের মধ্যে তাদের রয়েছিল, কিন্তু তারপর সেটা বোধহয় আমি জানি না ঠিক এক্স্যাক্টলি কী হয়েছে না হয়েছে। তবে একজন সুপারস্টার সমস্ত ফেস্টিভ্যালে রিলিজ দিচ্ছে, আরেকজন সুপারস্টার ফেস্টিভ্যালে রিলিজই দিচ্ছে না, সেটাও খুব একটা ভালো জিনিস না, এটা বলতে পারি। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে? আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।